কিছু কিছু রান্নার স্টাইল এতটাই আধুনিক যেটা দেখলেই মনে হয় হয়তো বা আমরা যদি রান্না করতে পারি অনেকটাই সুস্বাদু হবে। দেখুন, এই রান্নার স্টাইলটা কিন্তু একদমই আধুনিক। এই রান্নাটি যদি আপনি শিখতে পারেন তাহলে কিন্তু আপনার বাসায় যে মেহমানই আসুক না কেন আপনার জন্য আধুনিক স্টাইলের একটি রান্না তারা খেতে পারবে এবং কি তাদেরকে রান্নাটি খিলাতে পারবেন। আপনার প্রশংসা অবশ্যই করবে এই রান্নাটি যদি আপনি শিখতে পারেন। কারণ দেখুন, এই যে যেটি কাটলেন এটা আমার মনে হয় না যে গরুর গোস হবে, এটা সম্ভবত শূকরের গোস হতে পারে। তবে সাধারণত আমরা তো এই গোস খাই না, তো সেক্ষেত্রে এই গোসের পরিবর্তে অন্য কোনো গোস আমরা ইউজ করতে পারি। আর প্রাথমিক অবস্থায় যেটা দেখলেন যে কাঁচা ডিম ভেঙে সেখানে চিংড়ি মাছ ঢুকিয়ে দিয়েছিল। আর এটা কিন্তু সেই গোস্ত, গোস্তটা এমনভাবে ভাজি করেছে একদমই বিস্কিটের মতো মচমচে হয়ে গেছে। এটা কিন্তু ফাঁকি করে নিচ্ছে, জানি না কি করবে ফাঁকি করার পর। পুরো ভিডিওটি দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে রান্নাটি কিভাবে করতে হবে। আর এটা সম্ভবত পেঁয়াজের যে কালি সেটা হতে পারে, এখন যেটা ছোট ছোট করে কেটে নিচ্ছে। আমার মনে হয় যে চাইনিজদের কাছে এই রান্নাগুলো শিখতে পারলে আমাদেরও অনেকটাই কাজে দিবে। আমরা সাধারণত বাসায় যারা নিজের হাতে নতুন স্টাইলে নতুন রান্না শিখতে চাই তাদের জন্য বিশেষ করে অনেকটাই সুস্বাদু এবং কি নতুন একটি রান্না অ্যাকচুয়ালি বলা চলে যে আমরা সবাইকে খাওয়াতে পারবো এবং কি নিজে রান্না শিখতে পারবো। তো যাই হোক, দেখি মেয়েটি আর কি কি করেন। অবশ্যই বোঝা যাচ্ছে যে এটি সম্ভবত হয়তো বা ময়দা হবে। তেল দিলেন এবং কি লবণ দিলেন, ভালো করে মিক্স করে নিচ্ছেন। জি, এটা ময়দাই হলো। একদম যেভাবে আমরা রুটি বানাই সেম সেভাবেই কিন্তু গুলে নিলেন। তো দেখি এটাতে কি করেন। অনেক কিছুই কিন্তু দিলেন, ডিম, চিংড়ি মাছ দিয়ে আগুনে পুড়ে নিলেন। তারপরে এটা কিন্তু সেই গোস্ত এবং কি পেঁয়াজের যে কালিটা আমরা বলে থাকি সেটা দিয়ে খুব সুন্দর করে মরিয়ে নিলেন। অসাধারণ। আমার মনে হয় যে এই রান্নাটি অন্তত একবার হলেও ট্রাই করা উচিত। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কার কার এই রান্নাটি ভালো লাগতেছে। আবার রুটির মতো করে বেলিয়ে নিচ্ছে, অর্থাৎ সেম একই জিনিস আবারও রুটি বানিয়ে ফেললো। সম্ভবত এটাও ভাজি করবে। হ্যাঁ, সেম আমার কথাটি ঠিক, ভাজি করে নিচ্ছে। অর্থাৎ গোস ফাঁকি করে পেঁয়াজের কালি দিয়ে ময়দার সাথে মিক্স করে রুটি বানিয়ে নিল। আমার মনে হয় এটা অবশ্যই স্বাদ লাগবে। ও সাধারণ। দেখুন, প্রাথমিক অবস্থায় যেটা আমরা দেখেছিলাম যে চিংড়ি মাছ দিয়ে ডিম পুড়লেন, সেটা কিন্তু খাচ্ছে। অসাধারণ। আমার কাছে কিন্তু অসাধারণ লাগলো ভিডিওর স্টাইলটা। অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন যে আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি। আর অবশ্যই অবশ্যই একদিন হলেও ট্রাই করে দেখবেন যে এই রান্নাটির।